যদি কখনো আমি হই গো স্মার্ট, বউয়ের মাথায় ভেঙে পড়ে আকাশ, ভাবে বুঝি হলো সর্বনাশ, মনের মাঝে শয়তান করে বসবাস। তো গান শুরু করার আগে আমি কিছু কথা বলতে চাই।
হ্যাঁ, বলেন।
তো বাড়ি আমার সিরাজগঞ্জ, লেখাপড়া নাই তেমন। তো কিছু গান লিখছি, সব গানগুলো হলো আনকমন, বাস্তবতা করি দমন। নাম আমার পাসওয়ার্ড বাই ডিজে, প্রতিটা গানের মাঝে পাবেন আমার নাম খুঁজে। গানের সুরকার, গীতিকার, কণ্ঠশিল্পী আমি নিজে। My name is Password by DJ.
Good, খুব সুন্দর।
যদি কখনো আমি হই গো স্মার্ট, বউয়ের মাথায় ভেঙে পড়ে আকাশ। যদি কখনো আমি হই গো স্মার্ট, বউয়ের মাথায় ভেঙে পড়ে আকাশ, ভাবে বুঝি হলো সর্বনাশ, মনের মাঝে শয়তান করে বসবাস, ও তার মনের মাঝে শয়তান করে বসবাস। যদি কখনো আমি হই গো স্মার্ট, বউয়ের মাথায় ভেঙে পড়ে আকাশ। মরে গেছে আমার সকল খুশি, সারাক্ষণ বউ আমায় ভাবে দোষী। মরে গেছে আমার সকল খুশি, সারাক্ষণ বউ আমায় ভাবে দোষী। হারিয়ে গেছে পৌষে মাস, মনের মাঝে শয়তান করে বসবাস, ও তার মনের মাঝে শয়তান করে বসবাস। যদি কখনো আমি হই গো স্মার্ট, বউয়ের মাথায় ভেঙে পড়ে আকাশ। জীবনটা এখন আমার হলো নষ্ট, বুকটা ভরায় আমার শুধু কষ্ট। জীবনটা এখন আমার হলো নষ্ট, বুকটা ভরায় আমার শুধু কষ্ট। আমার কষ্টে সে তো নয় রে হতাশ, মনের মাঝে শয়তান করে বসবাস, ও তার মনের মাঝে শয়তান করে বসবাস। যদি কখনো আমি হই গো স্মার্ট, বউয়ের মাথায় ভেঙে পড়ে আকাশ। আমি পাসওয়ার্ড বাই ডিজে দুঃখ নিয়েছি বুঝি, আমি পাসওয়ার্ড বাই ডিজে দুঃখ নিয়েছি বুঝে, দুঃখ সারাক্ষণ করে যাই শ্বাস, মনের মাঝে শয়তান করে বসবাস, ও তার মনের মাঝে শয়তান করে বসবাস। যদি কখনো আমি হই গো স্মার্ট, বউয়ের মাথায় ভেঙে পড়ে আকাশ। যদি কখনো আমি হই গো স্মার্ট, বউয়ের মাথায় ভেঙে পড়ে আকাশ, বুঝি হলো সর্বনাশ। মনের মাঝে শয়তান করে বসবাস, ও তার মনের মাঝে শয়তান করে বসবাস, ও তার মনের মাঝে শয়তান করে বসবাস, ও তার মনের মাঝে শয়তান করে বসবাস।
অসংখ্য ধন্যবাদ, খুবই সুন্দর হয়েছে। আমাদের প্রিয় ভাই ডিজে গানটি আপনারা শুনে কেমন লাগলো অবশ্যই জানাবেন।